ফালাম্মা নুকিদাতিস সহিফাতু ওয়াকাফা মাউতা আবি তালিবিন ওয়া মাউতা খাদিজাতা ওয়া বাইনাহুমা ইয়াসির। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তিনার চাচা আবু তালেব ইন্তেকাল করলেন এবং তিনার সহধর্মিণী খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইন্তেকাল করলেন, মক্কার ভিতরে সবচেয়ে আশ্রয়দাতা ছিলেন আবু তালেব। আপন চাচা সবচেয়ে বেশি আশ্রয়দাতা ছিলেন এবং সবচেয়ে বেশি খোঁজ খবর রাখতেন। আর যদি পরিবারের ভিতরে সবচেয়ে বেশি আশ্রয় এবং পরিত্রাণের জায়গা ছিল একমাত্র খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। শোকে কাতর হয়ে গেলেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এদিকে চাচা নাই, আর একেবারে ইসলামের শুরু থেকে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যিনি বেশি সহযোগিতা করেছেন তিনার সহধর্মিণী খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনিও ইন্তেকাল করলেন। দুজনের ইন্তেকালে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মর্মাহত হয়ে, কষ্টে জর্জরিত হয়ে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মনস্থ করলেন যে তিনি অন্য দেশে স্থানান্তর হবে। যেহেতু আপন গোষ্ঠীদেরকে দাওয়াত দিলেন, নিজের চাচাদেরকে আহ্বান করলেন, দিনের পথে আসলেন না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাস্তাদ্দাল বালাউ আলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিন সুফাই কওমি, যখন মক্কার কুফারে মক্কাদের থেকে তিনি অতিষ্ঠ হয়ে ওয়াতাজাররাউ আলাইহি ফাকাশাফুহু বিল আযা, মক্কার কুফারে মক্কারা যখন চাচা আবু তালেব ইন্তেকাল করলেন, সহধর্মিণী খাদিজা ইন্তেকাল করলেন, সুযোগ পেয়ে বসলেন কুফারে মক্কারা এমন কোনো যন্ত্রণা নয় বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর প্রয়োগ করে নাই। কষ্টের সর্বশেষ মাত্রায় পৌঁছে গেছে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মক্কায় টিকে থাকা সম্ভব হইতেছে না। মক্কার ভূমিতে বসবাস করা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য দুষ্কর বিষয় হয়ে গিয়েছে। তো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মনস্থ করলেন, ফখরাজা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইলা তাইফি, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপন ধূতমা হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার মাতৃভূমি তায়েফে তিনি গমন করার জন্য কি করলেন, মনস্থ করলেন। তায়েফবাসী এমন একটা জায়গা যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শৈশব কেটেছেন, ছোটবেলার অনেক স্মৃতি বিজড়িত বিষয় রয়ে গিয়েছে। নানার দেশে তিনি তিনি কি করলেন, প্রত্যাবর্তন করলেন। নানার দেশে গমন করার জন্য তিনি আগ্রহ প্রকাশ করলেন। এই আশা, এই প্রত্যাশাই রজা আইয়ুহু ওয়া ইয়ানসুরুহু আলা কওমিহি ওয়া ইয়ামনাউহু মিনহুম, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই প্রত্যাশায় তিনি প্রত্যাবর্তন করলেন যে তারা এই আশায় তারা কি করবেন, বিভিন্ন বিষয়ে সাহায্য করবেন, কুফফারে মক্কাদের কাছ থেকে তিনি কি করবেন, রক্ষা করবেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বের হয়ে গেলেন তায়েফের দিকে এই আশায়, এই প্রত্যাশা নিয়ে। কুফফারে মক্কাদের অত্যাচার, নির্বিঘ্নে অত্যাচার, জুলুম থেকে আত্মরক্ষার জন্য এই আশায় যে নানা দেশের মানুষেরা হয়তো আমাকে তাদের থেকে আত্মরক্ষা করবে, আমাকে পরিত্রাণ দিবে, তারা বিভিন্ন বিষয়ে আমাকে সহযোগিতা করবে এবং কুফফারে মক্কাদের পক্ষ থেকে যেই সমস্ত বিষয়ের প্রতি আমাকে আক্রমণ করা হয়, এই আক্রমণের বিষয়গুলো ইয়ামনাউহু মিনহুম, তারা বাধা প্রদান করবে। কিন্তু বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্মম পরিহাস, বিষয়টা উল্টো হয়ে গেছে।
যেটা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ধারণা ছিল, ধারণার থেকে কি হয়ে গেছে, ব্যতিক্রম হয়ে গিয়েছে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ধারণা করেছিল যে কুফফারে মক্কাদের হাত থেকে পরিত্রাণের জন্য আমি আমার নানার জন্মভূমি, নানার দেশে চলে যাব, যেই দেশে হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং তিনি আর শৈশব সেখানে অনেক বাল্যকালের স্মৃতি বিজড়িত রয়ে গিয়েছে। ওই নানার দেশে যাওয়ার জন্য তিনি কি করলেন, আগ্রহ প্রকাশ করলেন, কিন্তু তখন সেখানে গিয়ে তিনি ব্যতিক্রম প্রক্রিয়ায় পড়ে গেলেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তায়েফ গমন করলেন, ওয়াদাআহুম ইলাল্লাহি আযজা ওয়াজাল, সর্বপ্রথম তায়েফবাসীদের কাছে দাওয়াত পৌঁছাইতে শুরু করলেন। সর্বপ্রথম তায়েফবাসীদেরকে, বড় বড় মুখ্য মুখ্য ব্যক্তিদেরকে, যে সমস্ত ব্যক্তিরা নেতৃস্থানীয় তাদেরকে দাওয়াত দিতে শুরু করলেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাওয়াতি কার্যক্রম পর্যায়ক্রমে চালাইতেছেন, কিন্তু নির্মম পরিহাস, ফালাম ইয়ারা মিন ইউইহি ওয়ালাম ইয়ারা নাসিরান, বরঞ্চ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাওয়াতকে তারা প্রত্যাখ্যান করে দিল। নাউজুবিল্লাহ বলবেন না। ওদের আগ্রহ নিয়ে নানার দেশে গেলেন দাওয়াত দেওয়ার জন্য, মানুষদেরকে দিনের প্রতি আহ্বান করলেন, ওরা তো আহ্বানে সাড়া দিলই না। ওয়ালাম ইয়ারা নাসিরান, এবং কোনো বিষয়ে কি করলেন না, সাহায্যও করলেন না। চাচাদের কাছ থেকে ব্যর্থ হইলেন, দাওয়াত দিলেন, তারা দাওয়াত গ্রহণ করে নাই, সাহায্যও করে নাই। নানার দেশে গেলেন দিনের প্রচারের জন্য, দিন প্রচারের জন্য নানা দেশের ব্যক্তিদেরকেও দিনের দাওয়াত দিলেন, তারা তো দাওয়াত গ্রহণ করেনি নাই। ওয়ালাম ইয়ারা নাসিরান, কোনো বিষয়তে সাহায্য করেনি নাই। ওয়া আযাউহু মাআহু যালিকা আশাদ্দাল আযা, এমনকি তারা এমন অত্যাচারে এমনভাবে জুলুমের দিকে অগ্রগামী হলো, যেটা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা ভূমিতে নিজের জন্মভূমিতে থাকাকালীনও তিনি কি করেন নাই, এরকম অত্যাচারের শিকার হয় নাই। নাউজুবিল্লাহ, চিৎকার দিয়ে বলি নাউজুবিল্লাহ। নিজের জন্মভূমিতেও তিনি সেফটি ছিলেন, এত অত্যাচারে হয় নাই। তায়েফে গিয়ে আত্মরক্ষার জন্য তিনি তায়েফে গিয়েছিলেন, যে তায়েফের বাসীদেরকে দাওয়াত দেওয়ার জন্য তাদের কাছে তো আশ্রয় পাই নাই, সাহায্য পাই নাই, বরঞ্চ তাদের থেকে তিনি কি হলেন, অত্যাচারিত হলেন। এমন অত্যাচার যারা কুফফারে মক্কাদের কাছেও কি হয় নাই, অত্যাচারিত হয় নাই। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো সাধারণ মানুষ নয়। ওয়ানালু মিনহু লাম ইয়ানালু কওমুহু ওয়া কানা মাআহু যায়েদ ইবনে হারিসা মাওলাহু, এবং তিনি তায়েফ যখন ভ্রমণ করেন তিনার সফর সঙ্গী হিসেবে যায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে গিয়েছিলেন। আপন গোলাম, গোলামকে নিয়ে তায়েফ গমন করেছিলেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তায়েফে গিয়ে তিনি দীর্ঘ দশ দিন অবস্থান করেন। সেখানে দশ দিন দিনের কার্যক্রম পরিচালনা করেন, দিনের দাওয়াত দেন, দিনের আহ্বান করেন। লা আহাদাম মিন আশরাফিহিম ইল্লা জাআহু ওয়া কাল্লামাহু। তিনি কি করলেন, সর্বশেষ যখন দশ দিন চলে অতিবাহিত হয়ে যাওয়ার পরে তিনি কি করলেন, গোত্রের যে সমস্ত ব্যক্তির ব্যক্তিবর্গরা আছে বড় বড়, তাদেরকে দাওয়াত দিলেন। দাওয়াত দেওয়ার পরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দাওয়াত আহ্বানে সাড়া দেয় নাই, বরঞ্চ তারা বলতেছে উখরুজ মিন বালাদিনা। তায়েফের নেতারা বলতেছে, এ মুহাম্মদ, তুমি আমাদের শহর থেকে কি হয়ে যাও, বের হয়ে যাও। নাউজুবিল্লাহ, তুমি আমাদের শহর থেকে বের হয়ে যাও। শুধু শহর থেকে বের করে দিয়েছে তেমনটা নয়, শহর থেকে বের করে দিয়ে ক্ষান্ত নয়, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিছনে ছোট ছোট বাচ্চাদেরকে লেলিয়ে দিল, ছোট ছোট বাচ্চাদেরকে লেলিয়ে দিল বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিছনে। আর বাচ্চারা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাথর নিক্ষেপ করে রক্ত রঞ্জিত চেহারার ভিতর থেকে রক্ত রঞ্জিত করে ফেলেন। নাউজুবিল্লাহ। যে চেহারার ভিতরে একটা মশা মাছি বসাও হারাম, যে চেহারার ভিতরে মশা মাছি বসাও হারাম, সেই চেহারার ভিতরে পাথর নিক্ষেপ করলো। অবুঝ বাচ্চাদেরকে লেলিয়ে দিল, ছোট ছোট বাচ্চাদেরকে লেলিয়ে দিল, এই মুহাম্মদকে কি করো, পাথর নিক্ষেপ করো। তায়েফের কাফেরেরা পাথর নিক্ষেপের মাধ্যমে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রক্তরঞ্জিত করে ফেললেন এবং বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা মোবারক থেকে রক্ত গড়গড়িয়ে পা মোবারক পর্যন্ত একবারে মেখে গেল। নাউজুবিল্লাহ, সমস্ত শরীর রক্তে রঞ্জিত হয়ে গেল। আর জায়েদ জায়েদ বিন হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি যতটুকু পরিমাণ তিনার সাধ্য হয়েছে সেই সাধ্য মোতাবেক তিনি চেষ্টা করেছেন আত্মরক্ষার জন্য, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সেফটি দেওয়ার জন্য, এবং কি তিনিও পাথারে পাথরের আঘাতে আঘাতপ্রাপ্ত হয়ে তিনার শরীর থেকে রক্ত ঝরেছে। দশ দিন অবস্থান করার পরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন তায়েফেও টিকে থাকা সম্ভব নয়। বুক ভরা ভালোবাসা নিয়ে, বুক ভরা দরদ নিয়ে নানা দেশে গিয়েছিলেন দিন প্রচারের জন্য, দিনের আহ্বানের জন্য। সামনে পূরণ করে বসে দিনের প্রতি আহ্বানের জন্য, কিন্তু সেই বুক ভরা ভালোবাসা থেকে প্রত্যাখ্যান করে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার নিজ জন্মভূমিতে ফিরে আসার জন্য মনস্থ করলেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার জন্মভূমির দিকে ফিরে আসলেন। মক্কাতে আসা এসে তিনি কি করলেন, আবার সে পালাক্রমে দাওয়াতি কাজ শুরু করলেন। হিজরির বারো বছর বয়স, যখন হিজরতের বারো বছর বয়স হয়, হজের মৌসুম আসে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিভিন্ন দেশ থেকে যে সমস্ত রাষ্ট্র থেকে মুসলমানরা দিন ধর্ম গ্রহণ করেছেন, ওই সমস্ত মুসলমানরা মদিনা মদিনা থেকে বিভিন্ন রাষ্ট্র থেকে মক্কায় এসে কী করেন, গোপনে হজ পালন করতেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে বিভিন্ন দেশ থেকে মুসলমানরা এসে গোপনে বৈঠক করত, দিনের কাজ কীভাবে পরিচালনা করতো, এভাবে পরিচালনার জন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে পরামর্শ নিয়ে যাইতেন। এরই ধারাবাহিকতায় বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ইয়াসরিব থেকে ছয়জন ব্যক্তি আসলো। মদিনার একটা জায়গার নাম ইয়াসরিব, ইয়াসরিব থেকে ছয়জন ব্যক্তি আসলো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে দিন প্রচারের জন্য, কি পরামর্শের জন্য। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গোপনে তাদের কি করলেন, পরামর্শ দিয়ে দিলেন, তোমরা যেহেতু আসছো দিনের প্রচারের জন্য, ঠিক আছে, তোমরা দিন প্রচারের জন্য যার যার গোত্রে চলে যাও, এবং গোত্র থেকে যে সমস্ত ব্যক্তিরা, ব্যক্তিবর্গ যাদের কথায় গোত্র চলে, যাদের কথায় কম চলে, ওই রকম নেতৃত্বস্থানীয় ব্যক্তিদেরকে তোমরা কি করবে, সর্বপ্রথম দাওয়াত দিবে দিনের।
ওই ছয়জন ব্যক্তি চলে গেলেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাওয়াতি কার্যক্রম পরিচালনা করতে শুরু করলেন। এভাবে হিজরির এগারো হিজরিতে তিনি কি করলেন, দাওয়াতি পরিচালনা করে বারো হিজরিতে আবার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলেন। ছয়জন প্রথমে আসছিল, পরবর্তী বারো হিজরিতে বারো জন আসলেন একটা জামাত নিয়ে। এই বারো জনকেও বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বায়াত গ্রহণ করাইলেন, যেটাকে বলা হয় বায়াতে ওলা, সর্বপ্রথম বায়াত। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বপ্রথম বারো জনকে বায়াত গ্রহণ করে তিনাদেরকেও সবক দিয়ে দিলেন এবং দিনের বিভিন্ন বিষয়গুলো শিক্ষা দিয়ে তিনি তিনাদেরকে কী করলেন, ছেড়ে দিলেন। আবার তারা কি করলো, এক বছর দাওয়াতি কার্যক্রম চলে পরিচালনা করলেন। এক বছর দাওয়াতি কার্যক্রম পরিচালনা করে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে সত্তর জন মুসলমান নিয়ে উপস্থিত হয়েছেন। সুবহানাল্লাহ। ইয়াসরিব থেকে সত্তর জনের চেয়েও বেশি মুসলমান নিয়ে তেরো হিজরিতে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আগমন করলেন। আল্লাহু আকবার বলবেন না? আস্তে আস্তে মুসলমানের সংখ্যা কি করতেছে, ক্রমাগতভাবে বাড়তেছে। প্রথমে ছিল ছয় জন, পরের বছর ছয় জন থেকে বারো জন, এরপরে সত্তর জনের বেশি একটা বিশাল জামাত নিয়ে মদিনায় আসলেন, মক্কায় আসলেন। আসার পরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মনের ভিতরে একটা পরিত্রাণ আসলো, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আমার আমার দাওয়াতি কার্যক্রম সুদূর প্রসারিত হচ্ছে, সারা দেশে কি ঘটতেছে, দাওয়াতি কার্যক্রম প্রসারিত হচ্ছে। যদি দাওয়াতি কার্যক্রম প্রসারিত না হতো তাহলে মুসলমানরা যাকে যাকে এরকম ইসলামের ছায়া তলে আসতো না, ঠিক কিনা? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবার চিন্তা ফিকির করলেন, এদিকে আবার মুসলমানরা আবিসিনিয়া থেকে নিয়ে এসে মদিনার দিকে গমন করাইতে শুরু করলেন। দেখলেন মদিনাবাসীরা, ইয়াসরিববাসীরা যে আগ্রহ প্রকাশ করলেন এবং ইসলামের ছায়াতলে যেভাবে অগ্রগামী হইতে শুরু করলেন এবং তাদের দ্বীনের প্রতি যে ত্যাগ দিতে শুরু করলেন, আনসার সাহাবীরা মুহাজিরদের জন্য জান প্রাণ দিয়ে ত্যাগ দিয়ে ইসলামের প্রতি চলে আসলেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আত্মবিশ্বাসের সাথে সাহাবা ইকরামদেরকে মক্কার আবিসিনিয়া থেকে নিয়ে এসে মদিনার দিকে গমন করার জন্য নির্দেশ দিয়ে দিলেন। সুবহানাল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আস্তে আস্তে এক পর্যায়ে মুসলমানদেরকে আস্তে আস্তে প্রেরণ করতে করতে মদিনার দিকে যখন দেখলো সমস্ত সাহাবায়ে কেরাম মদিনার থেকে গমন করে করে মক্কা থেকে গমন করে করে মদিনার দিকে চলে যাইতেছে, সমস্ত সাহাবায়ে কেরাম যাইতে যাইতে এক পর্যায়ে এমন পর্যায়ে হয়ে গেছে, একমাত্র দুর্বল সাহাবী, যে সমস্ত সাহাবীরা মাজুর ছিলেন, দুর্বল ছিলেন, তিনারাই মক্কায় রয়ে গেছেন। আর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর তিনার প্রথম সাথী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আপন চাচাতো ভাই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই তিনজন ছিলেন সক্ষম এবং সমর্থবান ব্যক্তি। আর বাকি মাজুর কিছু সাহাবী রয়ে গেলেন। আর সমস্ত মুসলমানরা কি হয়ে গেলেন, একে একে মদিনায় চলে গেলেন। কুফফারে মক্কাদের মাথা নষ্ট। এমনিই তো এরা কি বিভিন্ন কৌশল খুঁজতেছে, বিভিন্ন কৌশলের মাধ্যমে মুসলমানদের কীভাবে ক্ষতি করা যায়। তাদের উদ্দেশ্য শুধু মুসলমানকে ক্ষতি করা নয়, মুহাম্মদ যেই ধর্ম নিয়ে আসছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই যেই ধর্মের দাওয়াত দিতেছে, এই ধর্মকে বিশ্ব থেকে বিলীন করে দিবে। নাউজুবিল্লাহ বলবেন না? চিৎকার দিয়ে বলি নাউজুবিল্লাহ।
দ্বীন আল ইসলামকে মুছে দেওয়া সম্ভব না। পূর্বেকার যুগে নমরুদও পারে নাই, ফেরাউনও পারে নাই, হামান, শাদ্দাদ, যত প্রকার কারণ, যত প্রকার ইসলাম বিদ্বেষী ছিল, কেউ পারে নাই দিনকে মিটিয়ে দিতে। এই কুফফারে মক্কারাও পারবে না, কারণ এই দিনের রক্ষক কে? বলেন, দিনের রক্ষক কে? আওয়াজ দিয়ে বলে, এই দিন আল ইসলামের রক্ষক কে? যে আল্লাহ আমাদের কি করেছেন, জমিনে প্রেরণ করেছেন, এই আল্লাহ দিনের হেফাজতকারী নিয়ে গেছেন, বিদায় তারা পারবে না কখনো ষড়যন্ত্র করে। হ্যাঁ, ক্ষতি করতে পারবে সাময়িকভাবে, সাময়িকভাবে মুসলমানদের ক্ষতি করতে পারবে, সাময়িকভাবে আমাদের ক্ষতি করতে পারবে, কিন্তু আমাদের অন্তরের ভিতরে যে ঈমান ঢুকে গেছে, এই ঈমান থেকে বিধ্বস্ত করার, ঈমানকে ক্ষতি করার সম্ভব কারণ নয়, ঠিক কিনা? যদি পারতো তাহলে কুফারে মক্কারা দ্বীন আল ইসলামকে মিটাই দিতে পারতো, কিন্তু মিটাইতে পারে নাই। একে একে দেখলো যখন সাহাবাই কেরামরা গমন করে মদিনার দিকে চলে গেছে, এদিকে কুফারে মক্কাদের মাথা নষ্ট, হায় হায় মুসলমানরা কি হইতেছে, একে একে সবাই চলে যাইতেছে। তারা কি করলো, পরবর্তীতে একটা পরামর্শ সবাই বসলো, সলা পরামর্শে বসলো। সেই সলা পরামর্শের ভিতরে মক্কা যত বড় বড় লিডার ছিল, কুফারে মক্কাদের যত বড় বড় নেতা নেতাকর্মী ছিল, ব্যক্তিবর্গ ছিল, সমস্ত ব্যক্তিবর্গরা দারুণ নদোয়ায় বসলো। আর তাদের বৈঠকশালা ছিল দারুণ নদোয়া। সেই দারুণ নদোয়ার ভিতরে তারা বসলো, বসে পরামর্শক্রমে সবাই নেতৃস্থানীয় ব্যক্তিরা আসলো। আর তাদের নেতৃস্থানীয় ব্যক্তিদের থেকে সবচেয়ে বড় লিডার ছিল মিস্টার ইবলিস। ইবলিস কি করলো, মানুষ রূপ ধারণ করে সুন্দর সুরত, কালো চেহারার সাদা শুভ্রতা পোশাক পরে এমন বান ধরল তিনি যেন একজন ফেরেশতা, তিনি একজন ফেরেশতা। এমন বান ধরে কি করলো, সেই মজমার ভিতরে সেও প্রবেশ করলো। নাউজুবিল্লাহ। এমনি তো কুফারে মক্কারা শয়তান, তার ভিতর থেকে এই শয়তানের লিডারও কি করলো, সেখানে এসে প্রবেশ করলো। হ্যাঁ বাস্তব, শয়তানও মানুষ রূপ ধারণ করে ওই দারুণ নদওয়ার বৈঠকে কি করলো, পরামর্শ সবাই বসলো। যখন এরকম নাদুস নুদুস চেহারা, যে চেহারা আকস্মিক মানুষ দেখলে তার দিকে আকর্ষণ হয়ে যায়, আর কুফাদের কুফারে মক্কাদের অন্তর তো ছিল কালো, কারণ এদের ভিতরে তো ইমান ছিল না, আলো ছিল না, নূর ছিল না, যার দরুন কে ইবলিশ আর কে ফেরেশতা এদের চিনার কি ছিল না, কোনো সক্ষমতা ছিল না, কারণ অন্তর এদের নষ্ট হয়ে গেছে, বিনষ্ট হয়ে গেছে। এই বিনষ্ট অন্তর দিয়ে ইবলিশকে পরিত্রাণ করা, ইবলিশকে চিনা তাদের জন্য কষ্টদায়ক হয়ে গেছিল। তাদের অন্তর নিম্নগামী হওয়ার কারণে তারা ইবলিশকেই মনে করলো তাদের সবচেয়ে বেশি ভালো ব্যক্তি। ইবলিশকে তারা নির্ভরযোগ্য ব্যক্তি বানিয়ে ওই পরামর্শ সবার সভাপতি বানিয়ে দিল। আর একে একে কি করলো, এক একজন পরামর্শ দিতেছে, মুহাম্মদকে কি করা যায়, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কি করা যায়, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কি করা যায়। এদিক থেকে ডান দিক থেকে খেয়াল পেশ করতে পেশ করতে করতে সবার খেয়াল পেশ করলো। কিন্তু তাদের যে একজন বুদ্ধিজীবী ব্যক্তি ছিল আবু জাহাল, যাকে বলা হতো আবুল হিকাম, এই বুদ্ধিজীবী সর্বশেষ একটা খেয়াল পেশ করলো, যে সর্বশেষ বলল, আমার একটা খেয়াল আসে, প্রত্যেক গোত্র থেকে কারণ এখানে তো মক্কা ভূমিতে অনেক গোত্র বসবাস করে, আর সবচেয়ে বেশি শক্তিশালী শক্তিশালী ছিল তখনকার সময়ে কুরাইশ। কুরাইশদের ভিতর থেকেও বিভক্তি ছিল। সে কি করলো, প্রত্যেক গোত্র থেকে একজন একজন ব্যক্তি নিব, ওই ব্যক্তিরা কি হবে, যে গোত্রের কি করে নেতৃত্ব দেয়। এভাবে যদি আমরা প্রত্যেক গোত্র থেকে একজন একজন ব্যক্তি নিয়ে যাই, তাহলে কুরাইশ যারা আবু তালেব, আব্দে মানাফ, আব্দে মানাফের অর্থাৎ আব্দে মানাফের যে বংশধর আছে, যারা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছের, এরা কখনো সক্ষম হবে না আমাদের থেকে প্রতিশোধ নিতে। সক্ষম হবে? আপনারাই বলেন। আমাদের এলাকায় একটা কি লাগলো, ঝামেলা বাঁচলো। এই এলাকার ভিতরে ধরেন পঞ্চাশটা কি আছে, গোত্র আছে। পঞ্চাশটা গোত্রের ভিতর থেকে একটা গোত্র শক্তিশালী ঠিক, কিন্তু একটা গোত্র শক্তিশালী হলে কি উনপঞ্চাশটা গোত্রের সাথে লড়াই করা সম্ভব? সম্ভব? যতই বলো লাঠিরও কি আছে, জোর আছে। সব জায়গায় অর্থ চলে না, সব জায়গায় টাকা চলে না, অনেক জায়গায় লাঠিও কি লাগে, কাজে লাগে। আব্দে মানাফের বংশধরেরা সমস্ত গোত্রের সাথে কি করতে, লড়াই করতে সক্ষম নয়। এজন্য এই চিন্তা করতে হবে, সমস্ত গোত্র থেকে একজন ব্যক্তি নিতে হবে, নেতৃস্থানীয় ব্যক্তি। এই সমস্ত ব্যক্তিরা সবাই একত্রিত হয়ে আমরা মুহাম্মদকে হত্যা করব। নাউজুবিল্লাহ। মিস্টার ইবলিস বলেন, এই যুবকের কথাটাই সবচেয়ে গ্রহণযোগ্য। তোমরা এতক্ষণ যেই মত দিয়েছো, যে যে অভিমত দিয়েছো, কেউর কথা আমার কি হয় নাই, পছন্দ হয় নাই। এই আবু জাহালের কথাটা পছন্দ হয়েছে, কারণ সে একজন নির্ভরযোগ্য ব্যক্তি আর সে নির্ভরযোগ্য অভিমত দিয়েছে। এই কাজ যদি আমরা করি তাহলে আব্দে মানাফ প্রতিশোধ নিতে পারবে না, এদিকে মুহাম্মদের এন্তেকালও কি, মুহাম্মদকে হত্যা করা আমার জন্য সহজ হয়ে যাবে। শয়তানের কাজ কি বলা হয়? শয়তান যেরকম, ওই শয়তানের লিডারদের অভিমত তেমন, আর শয়তান গ্রহণও করছে ওই শয়তানের লিডারদেরকেই। আবু জাহালের কথাটা তার পছন্দ হয়েছে, পছন্দ মোতাবেক কি করলেন, আবু জাহালের কথাকেই অ্যাকসেপ্ট করলেন। অ্যাকসেপ্ট করে কি করলেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করার জন্য ওই রাত্রেই বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করবে। দিনে ছিল দারুল নদওয়ার বৈঠক, দিনে দারুল নদওয়ার বৈঠকের মাধ্যমে পরামর্শ হয়েছে, আর রাত্রেই সিদ্ধান্ত নিয়েছে আজকে রাত্রেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করবো, হত্যা করব। এদিকে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রহর গুনতেছিলেন। কুফফারে মক্কাদের অত্যাচার থেকে সমস্ত সাহাবায়ে কেরামদেরকে একে একে মদিনায় ইয়াসরিবে পেটে পাঠাইয়া দিয়েছেন। মদিনায় সমস্ত সাহাবায়ে কেরাম চলে গেছেন, আর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার দিকে তাকিয়ে রয়েছেন, কখন হিজরতের হুকুম আসে, কখন হিজরতের হুকুম আসে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অপেক্ষমান ছিলেন। এদিকে জিবরাইল আমিন এসে সংবাদ দিয়ে দিলেন, হে নবী, আপনার হিজরত করার সময় হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ বলবেন না? এদিকে তারাও কি ষড়যন্ত্র লিপ্ত। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করবে, কিভাবে হত্যা করবে আজকে রাত্রের ভিতরে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন যার হেফাজতকারী, আল্লাহ রাব্বুল আলামিন যাকে সংরক্ষণ করবেন তাকে কেউ ক্ষতি করতে পারবে? জিব্রাইল আমিনকে বলে দিয়ে আসলেন, হে জিব্রাইল, তুমি আমার বন্ধুকে বলে দিয়ে আসো, আজকে কুফারে মক্কারা তারা ষড়যন্ত্র করেছে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করবে। তুমি বলে দিয়ে আসো, তিনি যেই যেই বিছানায় নিদ্রায় যাইতেন, শায়িত থাকতেন, ওই বিছানায় যেন তিনি আজকে শয়ন না করে ওই বিছানায় যেন অন্যকে শয়ন করায় দেয়। সুবহানাল্লাহ।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সংবাদ শুনে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, আবু বকর তুমি প্রস্তুত হয়ে যাও, হিজরতের সংবাদ চলে আসছে, আজকে রাত্রে আমরা হিজরত করব, গমন করব মদিনার দিকে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গমন করার জন্য প্রস্তুতি নিলেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আগে থেকেই প্রস্তুত। যেদিন থেকে শুনছে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরত করবেন, ওই দিন থেকে আবু আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাত্রে বিছানায় পিঠ লাগায় না। কখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসে তার দরজায় করানাঘাত করবে আর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করানাঘাত করে দাঁড়িয়ে থাকবে, এটা আবু বকর বরদাস্ত করতে পারেন নাই, আবু বকর সহ্য করতে পারে নাই। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সংবাদ শোনার থেকে ওই দিন রাত থেকে প্রহর গুনতেছেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখন ডাক দিবেন আর আমি আবু বকর রাত্রে প্রস্তুত হয়ে যাব বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আহ্বানের জন্য। সুবহানাল্লাহ বলবেন না? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আগে থেকে প্রস্তুত, বিশ্বনবী বলবেন তো প্রস্তুত, তিনি উটও প্রস্তুত করে রেখে দিয়েছেন, ঘোড়াও প্রস্তুত করে রেখে দিয়েছেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আর বলতেছেন, এই ইয়া রাসূলুল্লাহ, আমার উটও বাহনও প্রস্তুত, আপনি বলবেন আর ইনশাআল্লাহ কি হয়ে যাব, বের হয়ে যাব। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন জিবরাইল আমিন বললেন, আজকে আপনি আপনার যেই জায়গায় শয়ন শয়ন করেন এই জায়গায় আপনি শুইবেন না, অন্যত্র অন্য কাউকে শয়ন করবেন, তখন তখন তো মক্কা আবু বকর এবং আলী রাদিয়াল্লাহু তাআলা ছাড়া কেউ ছিলেন না। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সফর সঙ্গী বানাইলেন আর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিছানায় কি করলেন, শয়ন করাইয়া দিলেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শয়ন করে তিনি যখন রাত্রে বের হয়, ওয়াজআলনা মিন বাইনি আইদিহিম সাদ্দাও ওয়া মিন খালফিহিম সাদ্দাও ফাগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সূরা ইয়াসিনের নয় নম্বর আয়াত তেলাওয়াত করলেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সূরা ইয়াসিনের নয় নম্বর আয়াত তেলাওয়াত করে তিনি বের হয়ে গেলেন এবং জমিনের ভিতর থেকে এক মুষ্টি মাটি কি করলেন, তুললেন। এক মুষ্টি মাটি জমিন থেকে তুলে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিক্ষেপ করে দিলেন। আর এই বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাটি নিক্ষেপ করার পরে কুফফারে মক্কারা, সমস্ত মক্কার কুফফার লিডাররা এখানে চারোদিক দিয়ে ঘেরাও করেছিল, চারোদিক দিয়ে তারা অবস্থান করতেছিল। তারা কখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রুম থেকে বের হবে আর পাকড়াও করবে আর হত্যা করবে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শিখাই দিলেন, জমিন থেকে এক মুষ্টি বানিলেন আর এই আয়াত তেলাওয়াত করলেন। আয়াত তেলাওয়াত করে কি করলেন, ফিকা দিলেন। সমস্ত কুফফারে মক্কারা কি হয়ে গেল, অন্ধ হয়ে গেল। কেমন অন্ধ হলো? চোখে দেখতেছে দৃশ্যমান সামনে, কিন্তু বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাইতেছে তাদের সামনে দিয়ে, তাদের দেখার সক্ষমতা নাই। আল্লাহু আকবার। চিৎকার দিয়ে বলে আল্লাহু আকবার। তাদের চোখের সামনে পর্দা টেনে দিয়েছেন কে? এই না দেখার পর্দা কে টেনে দিয়েছেন? দেখেও দেখে নাই। আল্লাহ কি পারে কি পারে না? আল্লাহ সব বিষয়ে সক্ষম কি সক্ষম না? বলেন, আল্লাহকে সর্ববিষয়ে ক্ষমতাবান কি ক্ষমতাবান না? সবই পারেন। আপনি তাকায়া থাকবেন, আপনার চোখের সামনে দিয়ে যাবে। আল্লাহ পারলে এই চোখে দিয়ে সামনে দিয়ে যাবে, আপনি তাকায়া থাকবেন, কিন্তু দেখার ক্ষমতা থাকবে না।
কুফারে মক্কারা পাহারা প্রহরী হিসাবে সারা রাত জাগ্রত রয়েছে। সারা রাত জাগ্রত থেকে কুফারে মক্কারা পাহারা দিয়েছে ঠিকই, কিন্তু বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখার সৌভাগ্য তাদের হয় না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিনের কাজের জন্য তিনি কি হয়ে গেলেন? অগ্রগামী হয়ে গেলেন, হিজরতের জন্য বের হয়ে গেলেন মদিনার দিকে। এদিকে কুফারে মক্কারা রাত্রি সকালে সকালে ঘুম থেকে যখন জাগ্রত হয়, সব বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দরজাকে কড়া নাগাত করে দেখে রাত্র যেহেতু বের হয় নাই, সারা রাত তারা বের হওয়ার অপেক্ষায় ছিল, বের হবে তারা হত্যা করবে, কিন্তু তাদের প্রহর গুনতেছে, প্রহর গুনতেছে, আর বের হইতেছে না। তাদের ধৈর্যেরও বাঁধ ভেঙে গেছে। ধৈর্যের বাঁধ ভেঙে গিয়ে এক পর্যায়ে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘরে প্রবেশ করলেন হত্যা করার জন্য। গিয়ে দেখে আলী রাদিয়াল্লাহু তাআলা শাহিদ। সুবহানাল্লাহ, ব্যর্থ হয়ে গেলেন। কিন্তু আমাদের দিন ইসলাম কি ব্যর্থ হয়ে গেছে? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় হিজরত করে চলে গেলেন। মদিনার মানুষেরা, সোনালী মানুষেরা, সেই সোনালী মানুষগুলা যেই দিনের ছায়াতলে এসেছে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পেয়ে আনন্দে আত্মহারা হয়ে উৎফুল্ল হয়ে বিভিন্ন প্রশংসনীয় গান আল্লাহ রাব্বুল আলামিনের রাহে গাইতেছে। ছোট ছোট শিশুরা আকাশ বাতাস তুলিত করে তারা গান গাইতেছে, মুরব্বীরা গান গাইতেছে, নারীরা আনন্দে উৎফুল্ল হয়ে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শুভাগতম জানাইতেছে। বিশ্বনবীর আগমনে মদিনাবাসী যেন আনন্দে আত্মহারা হয়ে গেছে। সুবহানাল্লাহ। কারণ সোনালী জিনিস, মানুষের আগ্রহ যার যত বেশি তার ইমানি উন্নয়ন তত বেশি, ঠিক কিনা? যার দিলের ভিতরে ইসলামের আগ্রহ বেশি তার দেখবেন ইমানের প্রতি জজবা তার বেশি। ইবাদতের প্রতি যার বেশি আগ্রহ তার দেখবেন ইবাদতের প্রতি খায়াসাত মজা বেশি আগ্রহ প্রকাশ করে, ঠিক কিনা? ইসলাম যদি আপনার প্রতি মহাব্বতের জিনিস না হয়, দিনিয়াল ইসলাম যদি আপনার কাছে ভালো না লাগে, তাহলে ইসলামের কোনো বিধানগুলো আপনাদের কাছে ভালো লাগবে না। যখন ইসলামী বিধিবিধান আপনার কাছে পছন্দনীয় হবে, ভালো হবে, দেখবেন ক্রমানুগতভাবে ইবাদতগুলো আপনার কাছে ভালো লাগবে। মদিনার মানুষগুলো যেরকম স্বেচ্ছায় স্বজ্ঞানে দিন ইসলামকে গ্রহণ করেছে, মদিনার মানুষরা যেভাবে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পেয়ে তারা আত্মহারা হয়ে গেছে, না জানি কি বস্তু পেয়েছে, কিন্তু মক্কার মানুষ যেখানে জন্মগ্রহণ করেছে, যেখানে লালিত পালিত হয়েছে, তিনার সৎ চরিত্র, তিনার আদর্শ, তিনার সততা সর্ববিষয়ে জ্ঞাত হওয়ার পরেও এই মক্কার কপাল পোড়ারা তাদের সৌভাগ্য হয় নাই এই ব্যক্তিকে গ্রহণ করার, এই ব্যক্তির দিনকে গ্রহণ করার তাদের সৌভাগ্য হয় নাই বিদায় তাদের কপাল পড়েছে। আর মদিনার মানুষরা না জেনে না বুঝে শুনে দিনিয়াল ইসলামকে ভালোবেসে মদিনার মানুষরা গ্রহণ করেছে, মদিনা সোনার মদিনা হয়েছে, মদিনার মানুষ আলোকিত হয়েছে ইসলামের দিকে, কিন্তু কুফফারে মক্কারা ধ্বংস হয়েছে, নাউজুবিল্লাহ। এজন্য ইসলামের বিষয়গুলো আমাদেরকে আগে ভালোবাসতে হবে, ইসলামের বিধানগুলো আমাকে আগে চিনতে হবে। ইসলামের বিষয়গুলো যখন আমি চিনব, ইসলামের প্রতি আমি আগ্রহ প্রকাশ করব, ইসলামের প্রতি আমি ভালোবাসা প্রকাশ করব, অবশ্যই অবশ্যই আমার ইবাদতে তৃপ্তি আসবে, ইবাদতে মজাও লাগবে, সমস্ত কার্যক্রম আমার জন্য সহজ হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক দিন বুঝে আমল করার তৌফিক দান করুন, সকলে বলি আমিন। যারা কাবলাল জুমার সুন্নত পড়ি নাই সকলে সুন্নত পড়ি।